প্রথমে আমি কৃষ্ণ বন্দনা করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ। তো আজকে গোপাল প্রভুর আবির্ভাব তিথি। প্রভু তো অনেক মহান বৈষ্ণব, ওনার কৃপাতে আসলে আমার এই মন্দিরে আসা। প্রভুর ভালোবাসা জীবনে ভোলার মতো নয়। আর যারা প্রভুর ভালোবাসা পেয়েছে, অবশ্যই যারা যারা এখানে কিষানপুরে বেশিরভাগ ভক্তরা এই প্রভুর ভালোবাসায় এই মন্দিরে আসে। আমাদের পঙ্কজ, প্রণীত, পল্লব, তারপরে আরও আছে, সবার নাম বলতে পারছি না। খুব ভালো প্রভু, আসলে ওনার মহিমা কি বর্ণনা করব। ওনাকে অনেক কঠোর কথা অনেক সময় বলি, কিন্তু আসলে প্রভু কিছুই মনে করেন না। কদিন আগে আমার একটা ভুল হয়েছে, চরম ভুল, যে প্রভু আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে এনেছে। এই জন্য প্রভুর কাছে আমি অনেক কৃতজ্ঞ। আসলে কীভাবে যে প্রভু এই মহিমা করেন আমি বুঝি না। প্রভুর মধ্যে অনেক অনেক গুণ আছে, যে গুণগুলো আসলে আমি প্রকাশ করতে পারছি না, হয়তো আমার হৃদয়ে আসছে কিন্তু আমি মুখে বলতে পারছি না। আর আমি কিন্তু কথা বলতে পারিও না এভাবে গুছিয়ে, ঠিক আছে। তো প্রভুর আজকে জন্মদিন সার্থক হোক, ওনার জীবন অনেক সুন্দর হোক, ওনার ভক্তি জীবন এবং ওনার পারমার্থিক জীবন অনেক সুন্দর হোক, এই কামনায় এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।